লোন নিয়ে ধনী হওয়ার উপায়। অনেকের ধারণা লোন নেওয়া মানে জীবন শেষ, লোন নেওয়া খুব খারাপ, লোন নেওয়া মানে ঋণের বোঝা টানতে টানতে জীবন শেষ। কিন্তু বাস্তবিক জীবনে লোন নেওয়া মানে জীবন শেষ না। লোন নেওয়ার আগে আপনাকে দেখতে হবে লোনটা আপনি কেন নিচ্ছেন। লোনটা কি আপনি আপনার ইচ্ছা বা শখ পূরণ করার জন্য নিচ্ছেন, নাকি কোনো ব্যবসা বা প্রোডাক্টিভিটি কোনো কাজের জন্য নিচ্ছেন যেটা থেকে আপনার আউটপুট আসবে। উইশ লোন। উইশ লোন বলে কোনো রকমের কোনো লোন হয় না, এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। নিজের ইচ্ছা বা শখ পূরণের জন্য যদি কোনো লোন নেওয়া হয়ে থাকে, যেমন আপনার একটা আইফোন কিনতে ইচ্ছা হলো, আপনি একটা আইফোন কিনলেন ইএমআই দিয়ে, তাহলে সেটা আপনার জন্য ভালো হলো না খারাপ হলো? এই মোবাইলটার বয়স কিন্তু 5 বছর। 5 বছর পরে এটা খারাপ হয়ে যাবে, তখন আপনি আরেকটি মোবাইল কিনবেন ইএমআই দিয়ে, তাহলে আপনার সারা জীবন ইএমআইয়ের লোন চলতে থাকবে। এই লোন থেকে আপনার কোনো লাভ হবে না। বেশিরভাগ যারা মিডল ক্লাস চাকরিজীবী মানুষ আছে তারা এই ইচ্ছা পূরণের জন্য ইএমআইয়ের লোনের চক্করে পড়ে, আর ব্যাংকগুলো তো লোন দেওয়ার জন্য বসে আছে। Personal loan, gold loan, property loan, business loan etcetera. পাশের বাড়ি গাড়ি কিনেছে, আমাকেও লোন নিয়ে গাড়ি কিনতে হবে। বন্ধু আইফোন কিনেছে, আমাকেও ক্রেডিট কার্ড দিয়ে অথবা ইএমআই দিয়ে আইফোন কিনতে হবে। তাহলে এই লোনটা একদমই বাজে। এই লোন থেকে আপনি কোনো রকমের কোনো লাভ করতে পারবেন না, কোনো রকমের কোনো প্রফিট মার্জিন আপনার আসবে না। 2, নিড লোন। এই লোনটা খারাপ না, আপনি আপনার প্রয়োজনে এটা নিচ্ছেন। যেমন আপনি পড়ালেখায় খুব ভালো, কিন্তু আর্থিক দুর্বলতার জন্য আপনি হায়ার স্টাডি করতে পারছেন না অথবা একটা স্পেশালাইজেশন কোর্স করতে পারছেন না। আপনি সেক্ষেত্রে এডুকেশন লোন নিন, কারণ কোর্সটা ভালোভাবে কমপ্লিট করতে পারলেই আপনি ভালো বেতনের চাকরি পাবেন, আর চাকরি পেলে আপনি এই লোনটা শোধ করে দিতে পারবেন। এই লোনটা উপকারী। এখন ধরুন আপনি ব্যবসা জানেন, বোঝেন, কিন্তু আপনার কাছে ব্যবসা করার মতো টাকা নেই, সেক্ষেত্রে আপনি business লোন নিতে পারেন, এটাও খুব ভালো লোন। অথবা আপনি গোল্ড লোন নিতে পারেন। এক্ষেত্রে আপনি সরকারি কোনো ব্যাংক থেকে লোন নেবেন যেখানে ইন্টারেস্টটা কম। বেশি ইন্টারেস্ট দিয়ে আপনি কখনোই লোন নেবেন না। বেশি ইন্টারেস্ট দিয়ে লোন নিলে আপনি প্রফিট মার্জিন তেমন চোখে দেখতে পারবেন না, তাই বেশি ইন্টারেস্ট দিয়ে লোন নেবেন না। তাই ব্যবসায়ের জন্য লোন নিলে সেটা খারাপ না, কারণ সেটা থেকে আপনি প্রফিট করতে পারবেন। বড় বড় ব্যবসায়ীরা সবাই লোন নিয়েই নতুন নতুন প্রজেক্ট লঞ্চ করে। তাই আপনি লোনটা নিয়ে যদি সেটাকে খাটিয়ে ইনকাম করতে পারেন, প্রফিট করতে পারেন, তাহলে সেই লোনটা খারাপ না। ধরুন আপনি লোন নিয়ে বাড়ি করে বাড়ি ভাড়া দিয়েছেন, দোকান কিনে দোকান ভাড়া দিয়েছেন, গাড়ি কিনে ভাড়ায় দিয়েছেন অথবা নিজে চালাচ্ছেন। এই সব রকম লোন নেওয়া খারাপ না, এইসব রকমের লোন নেওয়া উপকারী।
এই লোন নিয়ে এইসব ক্ষেত্রে ইনভেস্ট করে আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন এবং ধনী হতে পারবেন। কোন লোনটা নিতে হবে সেটা আপনাকে ঠিক করতে হবে। উইশ লোন নিলে আপনি লুজার হবেন, ইএমআইয়ের বোঝা টানবেন সারা জীবন, ঋণে জর্জরিত হয়ে যাবেন। আর business লোন নিলে আপনি ব্যবসা করে লাভ করতে পারবেন, প্রফিট মার্জিন চোখে দেখতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই লোন নেবেন, কিন্তু সেটা বুঝে শুনে, নিজের ইচ্ছা বা শখ পূরণের জন্য নয়, প্রফিট মার্জিন করার জন্য, বিজনেসে ইনভেস্ট করার জন্য আপনারা লোন নিন। বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।